আচ্ছা, এখানে খেয়াল করো, মানুষের হৃৎপিণ্ডের বিভিন্ন কপাটিকার নাম, অবস্থান এবং হচ্ছে বৈশিষ্ট্য ও কাজ। তাহলে দেখো, মানুষের হৃৎপিণ্ডের মধ্যে যে কপাটিকা বা দরজাগুলো রয়েছে সেগুলো কোথায় অবস্থান করে এবং কি কাজে সহায়তা করে, এইগুলো নিয়ে আমাদের এখানে জানতে হবে। এটা সিকিউর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট একটা টপিক, সিকিউর জন্য ইম্পর্টেন্ট, পাশাপাশি এটা এমসিকিউতেও কোয়েশ্চেন হয়। আচ্ছা, আমরা দুইটা কপাটিকা নিয়ে নিশ্চয়ই সবাই জানি কি কিগুলো। একটা হচ্ছে তোমার সুন্দর একটা হৃৎপিণ্ড নিয়ে এঁকে ফেলছে না, অনেক বেশি সুন্দর, সবাই ওয়াও বলো, ওয়াও। ওকে, ডান অলিন্দ বাম অলিন্দ, ডান নিলয় বাম নিলয়, ডান অলিন্দ বাম অলিন্দ, ডান নিলয় আর হচ্ছে বাম নিলয়। ডান অলিন্দ এবং ডান নিলয়ের সংযোগস্থলে যে কপাটিকা আছে সেটা আমরা সবাই জানি, সেটার নাম হচ্ছে ট্রাইকাসপিড ভালভ বা ট্রাইকাসপিড কপাটিকা, ট্রাইকাসপিড। আর এখানের মধ্যে যেটা আছে সেটা কি বাইকাসপিড বা মাইট্রাল কপাটিকা। বাম অলিন্দ এবং বাম নিলয়, এই দুইটা নিয়ে অন্তত আমরা সবাই জানি। বাইকাসপিড কপাটিকা বা মাইট্রাল কপাটিকা বা দ্বিপত্রী কপাটিকা। অবস্থান বাম এট্রিয়াম এবং বাম ভেন্ট্রিকল। তাহলে বাম এট্রিয়াম এবং বাম ভেন্ট্রিকলের সংযোগস্থলে যেটা থাকে সেটার নাম হচ্ছে বাইকাসপিড কপাটিকা বা মাইট্রাল কপাটিকা। তাহলে অবস্থান নিয়ে আমরা জানলাম। এরপর এটা কেমন, দুই ঝিল্লিময় কপাটিকা, মানে যে দরজার মধ্যে দুইটা ঝিল্লি বা কপাট থাকবে সেটা হচ্ছে দ্বিঝিল্লিময় কপাটিকা। বাম এট্রিয়াম থেকে বাম ভেন্ট্রিকলের রক্ত প্রবাহ, রক্ত প্রবাহ এই সাহায্য করবে, তাহলে এখান থেকে এখানে রক্ত আসতে সাহায্য করবে এবং রক্তের ব্যাকফ্লোটাকে বন্ধ করবে, রক্ত যাতে এদিক থেকে আবার উল্টা দিকে যেতে না পারে সেটা থেকে তাকে প্রতিরোধ করবে, তাহলে বিপরীত প্রবাহে বাধা দিবে। তারপর আসো ট্রাইকাসপিড কপাটিকা বা ত্রিপত্রী কপাটিকা। ট্রাইকাসপিড কপাটিকা দেখছো কিনা তোমরা? ওই যে গ্রামের মধ্যে বা আগের দিনে হচ্ছে স্টিলের কিছু হচ্ছে আলমারি ছিল, মানে তিনটা দরজা একসাথে, আর তোমরা শ্বশুর বাড়ি থেকে যৌতুক নেওয়ার সময় নিতে পারো, ওই যে তিনটা দরজাওয়ালা যে দরজাগুলো, মনে করো তিনটা কপাট, যে দরজার মধ্যে তিনটা কপাট আছে, ট্রাইকাসপিড কপাটিকা বা ত্রিপত্রী কপাটিকা। ডান এট্রিয়াম বা ডান ভেন্ট্রিকলের সংযোগস্থলে, ডান এট্রিয়াম এবং ডান ভেন্ট্রিকল, তাহলে ডান এট্রিয়াম এবং ডান ভেন্ট্রিকলের সংযোগস্থলে যে কপাটিকা থাকে সেটা হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা, তিন ঝিল্লিময় কপাটিকা। এবং এটার কাজ কি? তাহলে ডান অলিন্দ থেকে ডান নিলয়ে রক্ত আসতে সহায়তা করবে এবং রক্তের বিপরীত প্রবাহতে বাধা দিবে। সবগুলোর কাজই প্রায় সেম, বিপরীত প্রবাহতে বাধা দিবে। অ্যাওর্টিক বা সেমি লোনার কপাটিকা, লোনার মানে হচ্ছে চাঁদের মতো, সেমি লোনার অর্ধচন্দ্রাকৃতি, তাহলে সেমি লোনার বা অর্ধচন্দ্রাকৃতি, সেমি লোনার কপাটিকা, সেমি লোনার কপাটিকা, সেমি লোনার কপাটিকা, বাকি যারা আছে সবাই হচ্ছে সেমি লোনার কপাটিকা। তাহলে আমরা একটা জিনিস কমন পাচ্ছি। বাকি যে চারটা, প্রথমে দুইটা জানলাম, একটা হচ্ছে বাইকাসপিড কপাটিকা, একটা হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা, বাদ দিয়ে যারা আছে সবাই হচ্ছে সেমি লোনার বা অর্ধচন্দ্রাকৃতি, চাঁদের মতো অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা। খেয়াল করো তিন নাম্বার যে কপাটিকা সেটার নাম হচ্ছে অ্যাওর্টিক সেমিলোনার কপাটিকা। বাম এট্রিয়াম মানে হচ্ছে বাম নিলয় এবং অ্যাওর্টার সংযোগস্থলে থাকে। অ্যাওর্টা মানে কি? মহাধমনী।
এই যে এখান থেকে যে অ্যাওর্টা বা মহাধমনী যে উঠে যাচ্ছে এখানের মধ্যে, এই জায়গার মধ্যে, বা আমি এখান থেকে যদি তোমাকে দেখাই বোঝানোর জন্য, বাম অ্যাওর্টা এবং অ্যাওর্টা বা মহাধমনীর সংযোগস্থল এই জায়গার মধ্যে থাকবে। সংযোগস্থলে যে কপাটিকা সেটার নাম কি? সেটার নাম হচ্ছে অ্যাওর্টিক সেমি অ্যাওর্টিক সেমিলোনার কপাটিকা। তাহলে বাম ভেন্ট্রিকল থেকে অ্যাওর্টায় রক্ত প্রবাহে সাহায্য করে এবং এর বিপরীত প্রবাহে বাধা দিবে। তাহলে রক্তটা যাক, কিন্তু সেটা যাতে বিপরীত দিকে ফেরত না আসে সেটাতে সহায়তা করবে। পালমোনারি সেমিলোনার কপাটিকা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো পালমোনারি সেমিলোনার কোথায় থাকবে, ডান ভেন্ট্রিকল এবং পালমোনারি ধমনী। যাদের রক্তের যে প্রবাহ চিত্রটা মনে আছে তারা নিশ্চয়ই জানো। ডান ভেন্ট্রিকল মানে ডান নিলয়, ডান নিলয় থেকে রক্তটা কোথায় যায়? লাংস বা ফুসফুসে যায়। তাহলে ফুসফুসে যেহেতু যাচ্ছে সেটা হচ্ছে পালমোনারি। হৃৎপিণ্ডে যারাই ঢুকবে তারা হচ্ছে শিরা, হৃৎপিণ্ড থেকে যারা বের হবে তারা হচ্ছে ধমনী। তাহলে ডান নিলয় থেকে রক্তটা ফুসফুসে যাচ্ছে, কিসের মধ্য দিয়ে যাবে? বের যেহেতু হচ্ছে সেই জন্য কি হবে? ধমনী। কোন ধরনের রক্ত? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। আমরা জানি ধমনী অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে। তাহলে এখান থেকে সে যদি বের হয়ে, তাহলে সে পরিবহন করতেছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। যদি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে, আমরা জানি সেটা হচ্ছে শিরা, কিন্তু এটা কোথায় নিয়ে যাচ্ছে? ফুসফুসে নিয়ে যাচ্ছে এবং হৃৎপিণ্ড থেকে বের হচ্ছে। আমরা ওই সেন্সে বলতেছি এটা যেহেতু বের হচ্ছে সেজন্য ধমনী, এবং যেই ধমনী কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে সেটাকে বলা হচ্ছে পালমোনারি ধমনী। তাহলে দেখো পালমোনারি সেমিলোনার কপাটিকা ডান ভেন্ট্রিকল থেকে পালমোনারি ধমনীর সংযোগস্থলে থাকবে। তাহলে এখানের যে সংযোগস্থল সেখানে থাকবে। ডান ভেন্ট্রিকল থেকে রক্ত পালমোনারি ধমনীতে রক্ত প্রবাহ এবং বিপরীত দিকে বাধা দিবে। লাস্টের দুইটা এমসিকিউর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তার অবস্থান কোন জায়গায়। পরীক্ষা আসবে, এমসিকিউতে আসে এটা। দেখো লাস্টের দুইটার ক্ষেত্রে একটু মনোযোগ দাও, সেটা হচ্ছে থিবেসিয়ান, এই কালি তো আরও বোঝা যাবে না, লালে ফেরত আসি। থিবেসিয়ান বা করোনারি কপাটিকা, আরেকটা হচ্ছে ইউস্টেশিয়ান কপাটিকা। আমি এখানে এত সুন্দর চিত্র এঁকে তোমাদেরকে বোঝাইতে পারতেছি না, এখন একটু দেখো। থিবেসিয়ান বা করোনারি কপাটিকা, আরেকটা হচ্ছে ইউস্টেশিয়ান। থিবেসিয়ান, থিবেসিয়ান তিক, থিবেসিয়ানটা মনে রাখবা তিক। তাহলে থিবেসিয়ান করোনারি সাইনাস, তাহলে করোনারি সাইনাস অপশন দেখলেই দাগাবা হচ্ছে থিবেসিয়ান বা করোনারি কপাটিকা। থিবেসিয়ান করোনারি সাইনাস এবং ডান এট্রিয়ামের সংযোগস্থলে এই কপাটিকাটা অবস্থান করবে। তাহলে এটাও একটা সেমিলোনার কপাটিকা। লাস্টেরটা দেখো you you Eustachian inferior, Eustachian কপাটিকাটা থাকবে কই? ইনফেরিয়র ভেনা কাভা এবং ডান এট্রিয়ামের সংযোগস্থলে। লাস্টের দুইটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ইউস্টেশিয়ান কপাটিকা কোথায় থাকে? অপশনে দেখবা ইনফেরিয়র ভেনা কাভা এবং ডান এট্রিয়ামের সংযোগস্থলে। আর একটা থিবেসিয়ান বা করোনারি কপাটিকা করোনারি সাইনাস এবং ডান এট্রিয়ামের সংযোগস্থলে। তাহলে এগুলোর সবগুলো কাজ হচ্ছে রক্তের বিপরীত প্রবাহের মধ্যে বা রক্তের বিপরীত ফ্লোটাকে বাধা দিবে। এখানে আমরা দেখতে পাচ্ছি দুই ঝিল্লিময়, তিন ঝিল্লিময়, বাকি সবগুলাই সেমিলোনার অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা। এটা সিকিউর জন্য ইম্পর্টেন্ট, প্লাস হচ্ছে এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, বিশেষ করে অবস্থানটা কোন কপাটিকা কোথায় অবস্থান করে সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট। Thank you সবাইকে।